স্বাগত জানাচ্ছি। আমি এই মুহূর্তে রয়েছি ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রোড, অর্থাৎ সেই কুমিল্লার আলেকারচর বিশ্ব রোড মোড়ে। আপনারা জানেন গতকালকে কিন্তু তাবলিগ জামাতের অর্থাৎ যারা আলেম ওলামা অনুসারী রয়েছেন এবং কি কোরআন হাদিস মোতাবেক অর্থাৎ ইসলামকে প্রচার করার জন্য কাজ করে যাচ্ছেন জুবায়ের জুবায়ের সাহেবের অনুসারী যারা রয়েছে, এবং বাংলাদেশে জানেন তাবলিগ জামাতের মধ্যে ইতিমধ্যে দুটি গ্রুপে বিভক্ত হয়ে গিয়েছে। স্যার সাহেবের একটি অনুসারী রয়েছে, আরেকটা হচ্ছে জুবায়ের সাহেবের অনুসারী। অর্থাৎ যারা জুবায়ের সাহেবের অনুসারী রয়েছেন তারা প্রকৃতপক্ষে হক্কানি আলেম ওলামা এবং কি যারা কোরআন সুন্নাহ ভিত্তিকে জীবন পরিচালনার জন্য দিন কায়েমের জন্য কাজ করার জন্য চেষ্টা করে যাচ্ছেন তারা।
আমরা অ্যাম্বুলেন্সকে যাইতে দিই এবং যদি কোনো পানির গাড়ি থাকে, কোনো ফায়ার সার্ভিসের গাড়ি থাকে, আমরা তাদেরকে যাইতে দেই। সংগ্রামী কুমিল্লাবাসী,
ইতিমধ্যে আপনারা জানেন যে অর্থাৎ গতকালকেই কিন্তু জুবায়ের সাহেবের যে সকল অনুসারী রয়েছেন এবং কি স্যার সাহেবের অনুসারী রয়েছে, স্যার সাহেবের অনুসারীদের একটি পক্ষ পূর্ব পরিকল্পিতভাবে নাকি ওনারা যেটুকু বলছেন যে পূর্ব পরিকল্পিতভাবেই কিন্তু যারা আলেম ওলামারা রয়েছেন তাদের উপরে অতর্কিতভাবে হামলা চালিয়েছে হামলা চালিয়েছে এবং ওইখানে কিন্তু তিনজন নিহত হয়েছেন এবং অসংখ্য লোক আহত হয়েছে বলে আমরা যেটুকু জানতে পেরেছি।
আপনারা অবশ্যই জানেন আঠারো ডিসেম্বর দু হাজার চব্বিশ সেই রাত তিনটায় খুনি সন্ত্রাসী নওয়াজ এবং তার সহবাহিনীরা আমাদের দিনী ভাইদের উপর কিভাবে আক্রমণ করেছে, তার গ্রেফতারি এবং ফাঁসির দাবিতে আজকে আমাদের এই কুমিল্লা জেলা সর্বস্তরের ওলামায়ে কেরাম এবং তৌহিদি জনতার পক্ষ থেকে
আপনারা জানেন ইতিমধ্যে এই সেই অতর্কিতভাবে হামলার বিষয় কিন্তু প্রতিবাদ জানিয়ে আমাদের সেই অর্থাৎ কুমিল্লা জেলা কওমী সংগঠনের পক্ষ থেকে কিন্তু এখানে ঢাকা চট্টগ্রাম হাইওয়ে রুটকে বন্ধ করে দিয়ে কিন্তু একটি প্রতিবাদ মিছিল বা সমাবেশের ডাক দিয়েছেন।
মানববন্ধন এবং প্রতিবাদী সমাবেশ। আমরা আজকের এই প্রতিবাদী সমাবেশ থেকে প্রশাসনকে হুঁশিয়ারি ভাষায় বলতে চাই, আপনারা যতক্ষণ পর্যন্ত এই খুনিদেরকে গ্রেফতার না করবেন, আমাদের আন্দোলন ততক্ষণ পর্যন্ত চলবে, ততক্ষণ পর্যন্তই চলবে।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য মানুষের সমাগম রয়েছেন। প্রত্যেকের একই বক্তব্য যেন অর্থাৎ সাদপন্থী যে জঙ্গি সংগঠন রয়েছে বলে তারা মনে করছেন সেই সংগঠনকে যেন নিষিদ্ধ করা হয় এবং এবং যারা এই ধরনের হত্যাকাণ্ড চালিয়েছেন তাদেরকে যেন দ্রুত গতিতে গ্রেপ্তার করে আইনের আওতা আনা হয় তাদের বলে এই দাবি দাঁড়িয়েছে। আমরা তাদের মধ্যে থেকে দু একজনের সাথে কথা বলার চেষ্টা করব।
প্রয়োজন হয় যদি পুরো বাংলাদেশকে অবরোধ করে দেওয়া হবে।
আমি আমার পিছনে একজন রয়েছেন, ওনার সাথে জানতে চেষ্টা করব যে আপনারা আসলে মূলত কিসের দাবিতে এখানে দাঁড়িয়েছেন?
আমরা শান্তি চাই, আমরা কোন রকমের সংঘাত চাই না।
আমরা সাদপন্থীদের বিরুদ্ধে আমরা এখানে দাঁড়িয়েছি, তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হয়।
পাবলিক কখনো সংঘাতকে প্রশ্রয় দেয় না।
ওনাদের একটাই চাওয়া হচ্ছে যেন সাদপন্থী যারা রয়েছেন তাদেরকে যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয় এবং কি আইনের আওতায় এখানে গতকালকে যে পরিকল্পিতভাবে হামলা চালিয়েছে তার উজ্জ্বল অর্থাৎ বিচার এবং উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করা হয়।
আমরা চাই শান্তি। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা নিয়ে আসছেন মুফতি সাবেকুল ইসলাম।
আমি এই মুহূর্তে আরেকজন ভাই রয়েছেন, ওনাকে
এক কথাই শেষ, সাদ লীগ এই দেশে চলবে না, কোনো দেশে না। বাংলাদেশ সারা দুনিয়াকে তারা এই দুই ভাগে ভাগ করছে, স্বামী স্ত্রীকে দুই ভাগে ভাগ করছে।
সম্মানিত তাওহীদি জনতা,
সাদ লীগ কোনো ক্রমেই মসজিদে কোনো ক্রমেই ঢুকতে পারবে না।
আজ কুমিল্লা আলেকারচর বিশ্বরোডে
এই সাদ লীগ আমাদের ভাইকে মারছে, দুই হাজার আঠারো সালে মারছে, দুই হাজার চব্বিশ সালে মারছে।
ওলামায়ে কেরামদের তত্ত্বাবধানে তাওহীদি জনতার রাস্তা অবরোধ কর্মসূচি,
কোনো ক্রমেই সাদ লীগ এই দেশের মধ্যে আর তারা কোনো জায়গায় ঢুকতে পারবে না, কোনো মসজিদে তারা ঢুকতে পারবে না। আমরা তাদের দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং তাদের ফাঁসি চাই।
অবস্থান কর্মসূচি শুরু হয়ে গেছে।
যতক্ষণ তাদের ফাঁসি কার্যকর করা না হবে তারা বাংলাদেশকে আলাদা করা হবে।
এই অবস্থান কর্মসূচি
হাসিনাকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে ঠিক সেইভাবে এই সাদ লীগকে ইনশাল্লাহ তাড়িয়ে দেওয়া হবে।
আমাদের দাবি প্রশাসন এবং
বাংলার মাটিতে কোনো সাদ লীগ জায়গা নাই ইনশাল্লাহ।
আপনারা শুনতে পেলেন যে অর্থাৎ সাদ সাহেবের যারা অনুসারী রয়েছে তাদেরকে যেন অর্থাৎ কোনো ধরনের কার্যক্রম পরিচালনা করতে না দেওয়া হয় সে বিষয় কিন্তু ওনারা বারবার তুলে ধরছেন এবং কি তাদেরকে যেন নিষিদ্ধ করা হয় সে বিষয় কিন্তু তারা তুলে ধরছেন।
না মেনে নেবেন ততক্ষণ পর্যন্ত অবস্থান কর্মসূচি চলতে থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত তাওহীদি জনতা,
এখানে আরো অসংখ্য আলেম রয়েছে।
অন্ধকারে তাহাজ্জুদের সময়
সাদ সে কোরআনকে অস্বীকার করে, আল্লাহ তাআলা নাকি
হেদায়েতের মালিক না, সাদ হেদায়েত দেনেওয়ালা, সুতরাং সে কাফের।
দেশীয় অস্ত্র শস্ত্র নিয়ে হামলা করেছে, তারা কোনোদিন তাবলীগী জামাতের কোন লোক হতে পারে না।
সাদ কাফের, বাংলাদেশ কাফের মুক্ত করতে চাই। সাদ মুরতাদ, মুরতাদ মুক্ত বাংলাদেশ চাই।
তারা দেশকে ব্রিটিশ সরকারের দোসরদের সাথে মিলেমিশে
এই দেশে কোনো মুরতাদ বসবাস করতে পারবে না, মুরতাদ বাংলাদেশে আসতে পারবে না। সাদ।
অর্থাৎ ওনারা যে বক্তব্য তুলে ধরছেন যে সাদ সাহেব কিন্তু তার তার যে ভ্রান্ত আকীদা পোষণ করছেন এমনকি বিভিন্ন সময় যে বক্তব্য দিয়েছেন সেই বক্তব্যগুলাই কিন্তু একদম কোরআন হাদিসের বিপক্ষে বলে ওনারা জানিয়েছেন।
তারা পূর্বেও তারা ব্রিটিশ সরকারের দোসর ছিল, এখনো তারা সেই দোসরদের প্রেতাত্মাদের দোসর হয়ে এই দেশের মধ্যে স্থিতিশীল সৃষ্টি করার জন্য
এজন্য ওনাদের চাওয়া হচ্ছে কোনো ক্রমে যেন সাদপন্থীদেরকে এখানে সুযোগ করে দেওয়া না। আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমাদের সামনে রয়েছেন আমজাদ হোসেন হুজুর রয়েছেন।
রাতের গভীরে অন্ধকারে হামলা চালিয়ে খুন করেছে, এই সমস্ত
আমি হুজুরকে জানতে চাচ্ছি, হুজুর বর্তমানে যে দাবি আপনাদের সাহেবদের যে অনুসারীরা রয়েছে গতকালকে হামলা চালিয়েছে, এখন তাদের বিরুদ্ধে আপনাদের কি চাওয়া?
আমাদের দাবি সুস্পষ্ট। এখানে তো মাইকের আওয়াজ খুব বেশি। আমাদের বক্তব্য সুস্পষ্ট, এরা এখন আর তাবলীগের কোনো পক্ষ নয়। এরা সারা বিশ্ব দেখেছে, সারা দুনিয়া দেখেছে, এরা কিলার, এরা খুনি। এরা রাতের অন্ধকারে নিরীহ মুসল্লিদের উপর আক্রমণ করে শহীদ করেছে, হতাহত করেছে শত শত মানুষকে।
আমাদের সাথীরা যারা আছে, ওলামায়ে কেরাম যারা অত্যন্ত শান্তভাবে আমরা অবস্থান করতেছি।
এরা সন্ত্রাসী, এদের বিরুদ্ধে রাষ্ট্র সর্বোচ্চ ব্যবস্থা নিবে, অনতিবিলম্বে গ্রেপ্তার করবে এবং এদের সমস্ত কার্যক্রম দেশে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
আমাদের পরবর্তী কর্মসূচি ডিসি সাহেবের কাছে আমরা
আমাদের একটাই দাবি, আমরা এটাই চাই।
গতকালকে যে সকল ভাইয়েরা নিহত হয়েছেন তারা আসলে কি আপনাদের আলেম ওলামার অনুসারী ছিলেন নাকি সাদপন্থীদের?
স্মারকলিপি দিব। আমরা কিছুক্ষণের ভিতরেই কিছুক্ষণের ভিতরে ডিসি অফিসের ডিসি সাহেবের কাছে সাক্ষাতে আমরা এখান থেকে রওনা দিব।
এটা তো আপনারা জানেনই যে এখানে আসলে মূলত দুই পক্ষে কোনো সংঘর্ষ হয়নি। সংঘর্ষ হয়েছে আমাদের নিরীহ সাথীদের উপর তারা আক্রমণ করেছে, আর মাঠে আমরা অবস্থান করতেছিলাম, সুতরাং আক্রমণকারী তারা, হতাহত হয়েছে আমাদের সাথীরা।
সংগ্রামী কুমিল্লাবাসী, আর নয় প্রতিবাদ, এবার হবে শুধুই প্রতিশোধ। এই পর্যায়ে আপনাদের সামনে বক্তৃতা আছেন হযরত মাওলানা আতিকুর রহমান আশরাফি।
এটা কোনো প্রশ্নের অবকাশ রাখে না, এটা সুস্পষ্ট। আর যদি সাদ বাহিনীর কোনো ব্যক্তি নিহত হতো তাহলে তো তারা তাদের মাধ্যমে ওই লাশ নিত, বুঝে নিত এবং তারা তাদের জানাজা, তারা নিজেরা জানাজা করতো এবং সাংবাদিকদেরকে বলতো।
হযরত মাওলানা আতিকুর রহমান আশরাফি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এর কোনো সুযোগ নাই। সবগুলো লাশের পরিবার স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ওনারা সারা জীবন আলেমদের সাথে কাজ করেছে।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
এই মুহূর্তে সাদপন্থীদেরকে বাংলাদেশে কি তাদের কার্যক্রম চালানোর জন্য কোনো সুযোগ দেওয়া হবে নাকি নিষিদ্ধ?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
এটাই বলছি, এরা তো তবলিগের কোনো আর কোনো তবলিগের কোনো পক্ষই আর রইল না, এরা সন্ত্রাসী। বাংলাদেশে কোনো সন্ত্রাসীদের কার্যক্রম চলতে দেওয়া যায় না।
সম্মানিত উপস্থিতি, আমরা সবাই জানি
সন্ত্রাসীদের।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রিয় হুজুর আমজাদ হোসেন হুজুর সাহেবকে।
আজকে আমরা কি উদ্দেশ্যে এখানে এসেছি। প্রিয় ভাই সব, আমি যে কোরআনে কারীমের আয়াত থেকে তেলাওয়াত করেছি, রব্বুল আলামিন স্পষ্ট ভাষায় কোরআনে কারীমে বলেন, ওই ষড়যন্ত্রকারীরা চায়, ওই খুনিরা চায়, ওই জালেমরা চায় ইসলামের আলোকে নিভিয়ে দিতে।
উনি যে বক্তব্য দিয়েছেন স্পষ্ট বক্তব্য, সেটি হচ্ছে যে অর্থাৎ সাদপন্থী যে সকল রয়েছেন তারা তারা আলেম ওলামাদের সাথে এক নয়, এমনকি কোরআন হাদিসের বিপক্ষে তারা ভ্রান্ত আকীদা পোষণ করে দিন কায়েম করতে চাচ্ছে, যে জন্য তারা চাচ্ছেন যে তাদেরকে যেন বাংলাদেশে যে তাবলিগ জামাতের সাথে সংগঠন অর্থাৎ সম্পৃক্ত না রেখে একেবারে নিষিদ্ধ করা হয়, সে জোর দাবি জানিয়ে কিন্তু তারা আজকে সেই সমাবেশ করছেন।
কিন্তু রব্বুল আলামিন বলেন, আমি আমার সত্যের আলোকে অবশ্যই পরিপূর্ণ করব, যদিও কাফেররা, বেঈমানরা, খুনিরা পছন্দ করে। কথা বলেন ঠিক কিনা?
পরবর্তী কর্মসূচির জন্য আমরা অপেক্ষা রইলাম।
প্রিয় হাজিরিন, কবির ভাষায় বলতে চাই।
এখান থেকে আমি এমডি আতিকুর রহমান, সবাই আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।